पता नहीं, हम लोग देख रहे हो अभी।
আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলের এই মুহূর্তে যে ভিডিওটি দেখাচ্ছি দেখলে আপনার গায়ের লোম শিউরে উঠবে। 66 বছর বয়সের একজন বৃদ্ধা, 66 বছর বয়সের একজন বয়স্ক মানুষ, তাকে কিভাবে রাস্তায় জুতো দিয়ে পেটানো হচ্ছে, কিভাবে রাস্তায় ফেলে মারা হচ্ছে, আর কে মারছে, কাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, শুনলে অবাক হবেন। দিদির লোক, তৃণমূলের নেত্রী তথা খড়গপুরের ঘটনা আজকে দিনে সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। খড়গপুরের একজন বয়স্ক মানুষ, 66 বছর বয়স, তার গায়ে কিভাবে মারধর করা হচ্ছে রাস্তায় ফেলে। মহিলা হলেই কি সব? হ্যাঁ, মহিলাদের, নারীদের সম্মান বেশি দিয়ে রাখা হয়েছে। আজকে সেম ঘটনাটি যদি বিপরীত উল্টো হতো, তাহলে বাংলায় এতক্ষণ আন্দোলন শুরু হয়ে যেত, তোলপাড় হয়ে যেত। ঘটনাটি ঘটেছে 3-4 জন একেবারে বাহিনী নিয়ে বয়স্ক মানুষের উপরে কিভাবে অত্যাচার করা হচ্ছে, রাস্তার উপরে, ওপেন রাস্তার উপরে মারধর করা হচ্ছে। দর্শক, ভিডিওটি দেখতে পাচ্ছেন একেবারেই কি মানে করুণ ঘটনা, দেখলে না ক্ষোভ বেড়ে যায়। কারণ এমন ঘটনা যদি আপনার পরিবারের আপনার বয়স্ক বাবার সঙ্গে যদি এমন ঘটনা ঘটে, তো চলুন দর্শক সরাসরি ভিডিওটা আগে দেখানোর চেষ্টা করছি।
पता नहीं, हम लोग देख रहे हो अभी।
সুধী দর্শকবৃন্দ, ভিডিওটি দেখলেন আজকে খড়গপুরের ঘটনা। তিন চারজন মহিলা মিলে একটা বয়স্ক 66 বছর বয়স্ক মানুষের রাস্তায়, ওপেন রাস্তার উপরে, মার্কেটের উপরে রাস্তায় ফেলে জুতো দিয়ে, হাত দিয়ে মারধর করা হচ্ছে। কেন মারধর করা হচ্ছে হয়তো অনেক এরপরে অনেক কিছু বাইর হবে তথ্য। যতটুকু জানা গিয়েছে ওই বয়স্ক মানুষটি হলো সিপিএম এবং তাদের বিরুদ্ধে ওই যে দেখতে পাচ্ছেন নেত্রী টিএমসির ওই মহিলা, তার বিরুদ্ধে অনেক অভিযোগ এবং থানায় অভিযোগ করেছে। যদি অভিযোগ করে থাকেন তাহলে আপনিও অভিযোগ করুন বয়স্ক লোকের বিরুদ্ধে। আইন কেন হাতে তুলে নেবেন? সাহস পায় কোথা থেকে? সাহস পায় একটাই কারণে, দিদির লোক, দিদির লোক, টিএমসি নেত্রী। এই জন্য বুকের পাটা 5 হাত হয়ে গেছে। প্রশ্ন, আপনার বাবা এমন ফ্যামিলিতে যদি 66 বছর বয়স্ক মানুষের যদি এমনভাবে আপনার এলাকার যদি কোনো নেত্রী, কোনো নেতা যদি এমনভাবে যদি হেনস্থা করে, আপনার মেজাজ, আপনার মন মানসিকতা কেমন হবে আপনি অবশ্যই কমেন্টে জানাবেন দর্শকদের। আজকে বাংলায় এমন ঘটনা বারংবার ঘটেই চলেছে। এই ঘটনার তীব্র নিন্দা জানাই। আর ভিডিওটি শেয়ার করুন, সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চাই।